আসসালামু আলাইকুম, Ocean fishary ক্রেতাগণ। আলহামদুলিল্লাহ, আমরা একদম অথেন্টিক অরিজিনাল এই বোয়াল পেয়েছি, একদম লেকের বোয়াল, কোনো সন্দেহ নাই এটা যে লেকের বোয়াল। আমি মাছটা হাতে নিই, এই যে দেখেন কত বড় সাইজ আমাদের বোয়ালের, একদম বিশাল, মাশাআল্লাহ, বিশাল আকৃতির সাইজের এই বোয়াল মাছ। এই যে দেখেন, এটা কত বড় চওড়া, বোয়ালটা কত বড় চওড়া দেখেন, বিশাল সাইজের এই বোয়াল মাছ। এই যে দেখেন কত বড় বোয়াল, বিশাল সাইজের এই বোয়ালটা কার ভাগ্যে আছে জানি না, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এই বোয়াল। এই যে দেখেন, বোয়ালটা আমি হাতে ধরে রাখছি, কত সুন্দর লাগতেছে। এটা অরিজিনাল অথেন্টিক একদম লেকের বোয়াল। আর বোয়ালের একটা কালার আছে, গ্লেমার আছে, এটা গ্লেমারটা দেখেন, তারপর কান দেখেন, মাশাআল্লাহ, বিশাল আকৃতির বিশাল সাইজের একটা বোয়াল আমরা পেয়েছি। আর চোখ দেখেন, চোখ দেখলে বোঝা যায় এটা রাত্রেই ধরা পড়ছে জালে, এই ধরনের বোয়াল। <clears throat> তাছাড়া আমাদের কাছে আরো আছে দুইটা, এই যে দেখেন, এগুলো সেম। আর মাছগুলো দেখেন কতটা শক্ত, মাছগুলো একদম টাটকা এবং টাইট। এই যে দেখেন, আর মাছের যে একটা কালার আছে, ন্যাচারাল কালার, এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আরেকটা আছে সেম, এখানে তিনটা বোয়াল আছে, একদম গোল্ডেন কালার যেটা থাকার কথা সেটা কিন্তু এখনো আছে। এই যে দেখেন, গোল্ডেন গোল্ডেন একটা ভাব থাকার কথা। এখান থেকে একটা সোল্ড আউট হয়ে গেছে, চাইলে আপনারা আরেকটা নিতে পারবেন। তাছাড়া আইড় মাছ আছে দুইটা, এই যে দেখেন আইড়গুলো দেখেন, কান দেখেন আইড়ের, আর আইড়ের ন্যাচারাল একটা কালার আছে। চোখগুলা দেখেন, চোখগুলা কিরকম স্বচ্ছ দেখেন। এই হচ্ছে আমাদের আইড় মাছ। এই আইড়গুলো একদম তাজা, লেকের থেকে ধরা পড়া আইড়, একদম রাঙামাটি অঞ্চলের কাপ্তাই লেকের। যারা যারা এই ধরনের আইড় নিতে চাচ্ছেন, একদম টাটকা আইড় নিতে পারেন। এই দুইটা আইড় অবশ্য সোল্ড আউট, আপনারা চাইলে এই ধরনের আরো আইড় আছে, সেগুলো নিতে পারবেন। তারপর এখানে আমরা বেশ কিছু এই যে গুলশা ট্যাংরাও পেয়েছি। আজকে শুধু আমরা লেকের মাছই এনেছি, অন্য কোনো মাছ আসেনি। একদম একটা একটা দেখে নিতে পারবেন, একদম কতটা ফ্রেশ স্বচ্ছ দেখেন। আপনারা মাছ দেখলেই বোঝা যায়, একদম বড় বড় সাইজের গুলশা ট্যাংরা। এগুলো কিন্তু বড়শি দিয়ে ধরা না, এগুলো জালে ধরা। অনেকে মনে করে বড়শি দিয়ে ধরলে খাওয়া যায় না বা একটা ব্যাপার থাকে, এগুলো জালের মধ্যে ধরা পড়ছে, এগুলো জাল দিয়ে ধরা মাছ, আর একদমই টাটকা এবং তাজা মাছ। যারা আমাদের আউটলেটের আশেপাশে আছেন তারা চাইলে এখনই রান্না করে খেতে পারেন। আর চট্টগ্রাম সিটির মধ্যে যারা আছেন তারা চাইলে এখন অর্ডার করলে 1 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি নিয়ে রাত্রের মধ্যে রান্না করে খেতে পারবেন। তো আপনারা বিশাল এই যে বোয়ালটা আছে, বিশাল সাইজের এই যে বোয়ালটা আছে, আপনারা চাইলে বোয়ালটা আমরা একটু ওজন করে দেখতে পারি, যদিও দেখা সম্ভব হয় কিনা জানি না। এটা প্রায় 6 কেজির বেশি ছিল, আমরা একটু ওজন দিয়ে দেখার চেষ্টা করেছিলাম তখন। তারপর আমরা এখন একটু দেখার চেষ্টা করি।
এই যে 6 কেজি প্লাস আছে। যাই হোক, এটা 6 কেজি প্লাস আছে, আমি পুরোটা দেখাইতে পারতেছি না, 6.5 কেজি প্লাস আছে। তারপর এই যে এখানে আরেকটা আছে। তো যারা যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের মজাদার সুস্বাদু মাছ বেশিক্ষণ থাকে না, ভালো ফ্রেশ মাছ বেশিক্ষণ পাওয়া যায় না, একদমই টাটকা মাছ। আর আমাদের এই টাটকা মাছের ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা আজকে অনেকেই দেখতেছেন, যারা যারা দেখছেন শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আসবো, একদম ঘরে ঘরে door to door home delivery পাবেন। তাছাড়া বাস, ট্রেন, কুরিয়ারের দ্রুত সার্ভিসের ব্যবস্থা আছে। 24 থেকে 36 ঘন্টার মধ্যে আমাদের পার্সেলগুলো ডেলিভারি হয়ে যায়। আমরা এছাড়াও নদীর মাছ ছাড়াও কোরাল, রূপচাঁদা, কাঁকড়া, বিভিন্ন সামুদ্রিক মাছ, সি ফুড সহ অন্যান্য সব রকমের মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকা, চট্টগ্রাম সিটিতে ক্যাশ অন ডেলিভারি এবং অন্যান্য ডিস্ট্রিক্টে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সেটা আলোচনা শর্ত সাপেক্ষে। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ocean fishery র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।